শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ব্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে না সকালে উঠে পড়ে আগে আমি কলে গিয়েছিলাম। তো টাইম কল থেকে হচ্ছে দুথলে পানি এনেছি, তো আমার হাজব্যান্ড এনে দিয়েছিল, আমি একটু বুড়িয়ে রেখে দিয়েছিলাম বোতলগুলো। তো তারপর হচ্ছে এখন এই বিছানা গোছাতে চলে এসেছি। তো বিছানাটা না ভালোভাবে ঝেড়ে গুছিয়ে নেব। কি জানো তো, আজকে এই বেডশিটটা না একটু ময়লা হয়েছিল, বেশ কয়েকদিন হয়ে গিয়েছিলো, সেই জন্য হচ্ছে বেডশিটটা একটু পাল্টে নিয়েছি। আর আমি না বেডশিট হচ্ছে 3-4 দিনের বেশি থাকলে না একটু মানে বেশ গা ঘিন ঘিন মানে ভাব হয়। কেন বলো তো, আমার একটা ছোট্ট বাচ্চা আছে যেহেতু, তো মানে একটু পরিষ্কার রাখার চেষ্টা করি সবসময়। আর বিশেষ করে মানে যেখানে ঘুমায় সেই জায়গাটা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি সবসময়। তো দেখো বন্ধুরা, আমার এখন বিছানাটা ঝেড়ে ভালোভাবে বেডশিটটা পাল্টে গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন এই বেশ কিছু আগের দিনের জামা কাপড় শুকিয়ে গিয়েছিলো, তো সেই জামা কাপড়গুলো না কালকে আর গোছানো হয়নি, সেই জামা কাপড়গুলো এখন এই ভালোভাবে পাট করে গুছিয়ে নিচ্ছি। আর আমি না একটু জামা কাপড় বেশ গুছিয়ে পরিষ্কার করে মানে রেখে দেবো, বেশ ভালো দেখাবে। ঝুলমুলে জামা কাপড় না আমার একদমই পছন্দ করতে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো সঙ্গে তো আমার মামামের জামা কাপড় তো থাকবেই থাকবে, তারপর আমার হাজব্যান্ডের জামা কাপড় রয়েছে, আমার জামা কাপড় রয়েছে। তো এই জামা কাপড়গুলো একটু পাট করে আমার মাম্মামের জামা কাপড়গুলো ঝাঁপিতে রেখে দিই, আর আমাদের জামা কাপড়গুলো এই হচ্ছে আনলায় রেখে দিই। আমার হাজব্যান্ডের অনেক জামা কাপড় যেহেতু, তো কখনো হচ্ছে একটু তাড়ায় রেখে দিই, আবার হ্যাঙ্গারে কিছু শার্ট ঝুলিয়ে রাখি, এরকম করে করে ভাগ করে করে রেখে দিই। নইলে না এক জায়গায় রেখে দিলে না প্রচুর পরিমাণে হচ্ছে ঘেঁটাঘেঁটি করে আর ওই ঘেঁটে দেয়, বেশ খারাপ দেখায় আলনাটা। তো দেখো তারপর হচ্ছে এই ব্যাগটা পড়েছিল ওখানে গুছিয়ে নিয়েছি। সঙ্গে দেখো এই পর্দাটা সরিয়ে নিয়ে বাক্সের উপরটা একটু গুছিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এখন এই ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি জানো তো, আমাদের ঘরে না ময়লা বলতে ওই আমার মাম্মাম বলছিলাম না, এখন বড় হয়ে গিয়েছে, একটু কাগজ ছিঁড়তে শিখে গিয়েছে। তো ওই প্রচুর পরিমাণ হচ্ছে একটা কাগজ পেলে বেশ ছেঁড়াছিঁড়ি করে। তো সেই জন্য হচ্ছে দেখো একটু কাগজ ছেঁড়া আছে, তো এগুলো হচ্ছে সঙ্গে খাবারের প্যাকেটও থাকে। তো যাই হোক, এখন হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো। আর ঘরটা দেখো বেডশিটটা বেশ টান টান করে বেশ সুন্দর দেখাচ্ছে না, আমি সবসময় এরকম করে আমার ঘরেই গোছানো থাকে। তারপরে দেখো যে পানি এনেছিলাম বলছিলাম না সকালে, সেই পানিগুলো এখন থলে থেকে এই বোতলগুলো বার করে নিয়ে তক্তপোষের উপরেই গুছিয়ে রাখি। কি জানো তো, আমার মাম্মাম যেহেতু ছোটো, তো মানে ও পানিগুলো না নিয়ে যাওয়ার চেষ্টা করে চাগিয়ে, আর এই বোতলগুলো না ভীষণ মানে 2 লিটার 2.5 লিটারের বোতল পায়ে পড়লে পা ভেঙে যাবে, সেই জন্য আমি সবসময় একটু গুছিয়ে রাখার উপরের দিকে চেষ্টা করি। তো তারপরে দেখো এই তক্তপোষের উপরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর বেশ রৌদ্র আসে এখানটায় জানো তো। তারপর হচ্ছে এই বারান্দাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমার মামাম দেখো আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, কেন বলো তো? ওর পাপা আজকে কাজে চলে গিয়েছে, সেই জন্য ও আমার সঙ্গে ঘুরছে। তো ছোটো বাচ্চা তো যেহেতু কী করবো, ক্যামেরার সামনে বারবারই চলে আসছে। ওকে যত মানে আড়াল করতে চাই ক্যামেরার মধ্যে, তবুও ঠিক চলে আসে। ছোটো বাচ্চা তো যাই হোক, ও মানে ঘোরাঘুরি করুক, আর হচ্ছে আমি আমার মতো কাজ করে নিই। আর কি জানো তো, ওকে বেশি দেখালে না ইউটিউব থেকে হচ্ছে কমেন্ট বক্স অফ করে দেয়, বেশ তাতে সমস্যা দেখা দেয়। সেই জন্য একটু মানে ওকে দূরে রাখার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে দেখো এখন বন্ধুরা এই পোটটা একটু ঝাড় দিয়ে নিচ্ছে। আজ না কোনো বাসি কাজই করা হয়নি। দেখো ওই জামা কাপড়ের টাল আছে, তারপর হচ্ছে ওইদিকে বাসন কোসনগুলো সব বার করে নিয়েছি, এখন কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। সঙ্গে দেখো এখন এই উঠানটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো উঠানটা না মানে বেশ ছোটো, তবুও ঝাড় দিতে বেশ সময় লাগে। কি জানো তো, হচ্ছে উঠানটা না মানে একটু মানে ঝাঁটাটাও ছোট হয়ে গিয়েছে, আর ওই গাছগুলো গোল গোল করা আছে, আর এদিকে না একটু নিচু নিচু মনে হয় তো, আর একটু ময়লা পাতাগুলো ছোট্ট ছোট্ট শিরিষ পাতা তো একটু মানে যেতে বেশ সমস্যা করে ঝাড় দিতে গেলে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কেটে কেটে শেয়ার করি, পুরোটা তো শেয়ার করা হয় না, আর পুরোটা শেয়ার করতে গেলে একটাই ভ্লগ ভিডিও লেগে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মাম্মামকে দেখো, ওকে জুতো পরিয়ে দিয়েছি, ও আমার সঙ্গে সঙ্গেই রয়েছে। তো আজকে যেন পুরো কাজটাই ও আমার সঙ্গেই থাকবে, মানে যেহেতু ওর পাপা নেই, আর একটু জেদ করে মানে আমার সঙ্গে থাকার জন্য, ঠিক আমার সামনে সামনেই ঘুরবে। তো যাই হোক, ছোটো বাচ্চা তো, আর পাশে পুকুর আছে, ওকে সবসময় সামনেই আমি নিয়ে লক্ষ্য রেখে দিই। তো ওর মতো খেলা করছে, ওর মতো ঘুরছে, আমার সঙ্গে গল্প করছে। তো যাই হোক, এখন হচ্ছে দেখো এই উঠানের এদিকটাও ঝাড় দিয়ে এখানটায় এই পাতাগুলো জড়ো করে রেখে দিই। আর এখানটায় দেখেছো কী পরিমাণে রৌদ্র এসেছে, এখানে একটা ঝাউ গাছ আছে, তো ক্যামেরায় বেশ ভালো অত বোঝা যাচ্ছে না, সঙ্গে পার্পেল হার্ট গাছ আছে। ওদিকে দেখো অ্যালোভেরা গাছগুলো না কি সুন্দর হয়ে উঠেছে না, প্রচুর আরও ছিল। তো যাই হোক, এখন দেখো এই ওদিকটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন এই রান্নাঘরের এদিকটা ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছে। আর আমার মাম্মাম দেখো ঠিক আমার সঙ্গে সঙ্গে ঘুরছে, আর বেশ রৌদ্র উঠে গিয়েছে। এখন না সকাল সকাল এই শীতকালের বেলায় না বেশ রৌদ্র এসে যায়। এই আটিগুলো না বেশ একটু শুকিয়ে গিয়েছে, আর কিছুদিন শুকাক আমি উনানে দিয়ে জাল দিয়ে নেব। তারপর হচ্ছে দেখো এই কলপাড়ের এই রাস্তাটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে এই কলপাড়টাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে এত শ্যাওলা পড়েছে কেন বলো তো, কলের পানিগুলো না মানে এদিকটা নিচু বলে না, মানে আমরা যখন গা ধুই কিংবা অন্যান্য কাজ করি, জামা কাপড় কাচা ধোয়া করি, এই দিকটাই বেশিরভাগই পানিটা মানে যায়, ওই জন্য এদিকটায় প্রচুর পরিমাণে শ্যাওলা পড়ে ধরেছে। তো নালা দিয়ে না তেমন একটা পানি যায় না। তো যাই হোক, এখন হচ্ছে দেখো ঝাঁটাটা ধুয়ে নিয়ে এই কাঠগুলো এখন একটু রৌদ্র দিচ্ছে। আর এই কাঠগুলো না আমি প্রতিদিনই রৌদ্রে দিই, কেন বলো তো, একটু শুকনো হয় তো, আর উনানটা জ্বলতে বেশ মানে ভালো হয়, একটু মচমচে হয়, উনানটা সঙ্গে সঙ্গে ধরে যায়, আর বেশ গনগন করে উনান জ্বলে। আর এই প্লাস্টিকে করে দেই কেন বলো তো, মানে তুলতেও বেশ সুবিধা হয়, আর নইলে না এই নিচে ফেলে দিলে না একটু কুড়াতে বেশ সময়ের প্রয়োজন হয়, একটু স্মার্টলি কাজ করার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, তারপর হচ্ছে এখন এই উনান পাড়ে চলে এসেছি। তো এই আমি না আজকে ভোর⏰সকাল থেকেই কাজে লেগে পড়েছি। তো এই বলছিলাম না সকাল হলে আমাদের বাড়িতে রৌদ্র এসে যাচ্ছে, আবার না মানে বেশ কিছুক্ষণ পরেই রৌদ্র চলে যায়। এই শীতকালের বেলা যেহেতু তো রৌদ্র ঠিক থাকে, কিন্তু হচ্ছে রোদের তেজ কমে যায়।
তাপটাই মানে কম থাকে। তো তারপরে দেখো উনানটা এখন লেপে নিচ্ছি। আর এই উনানটা না মানে প্রচুর ভালো লাগে আমার, এখানে না আসলে প্রচুর শান্তি আসে। তাছাড়া তো এখানকার মানে তোমরা আমাকে এখানে এসে এত সাপোর্ট করো, তুলনা নেই। এই জায়গাটা প্রচুর পছন্দ করো, আমার তো প্রচুর ভালো লাগে এই জায়গাটা। তারপর শুধুমাত্র হচ্ছে পানি দিয়েই উনানটা একটু লেপে নিই। তো কী জানো তো, আমার এই ল্যাপা উনানে রান্না করতে প্রচুর পরিমাণে মানে পছন্দ করি, নইলে না মানে ওই কালি উনান একবার রান্না হয়ে গেলে আমার আর রান্না করতে মোটেও ভালো লাগে না। তারপরে চলে আসলাম হচ্ছে দেখো এই ঘরটা একটু মুছে নিতে। কি জানো তো, এই ঘরটা একটু মুছে পরিষ্কার করে নিলে না বেশ মানে সুবিধা হয়। যেহেতু আমার একটা ছোট্ট মাম্মাম সোনা আছে, তো ও খেলা করে যেহেতু অনেক সময় মানে এমনি খালি পায়ে ঘোরে, তো এখন জুতো পায়ে দিয়ে আসছে, যেহেতু বাইরে ছিল আর বাইরে এখন কাজ করার আছে, সেই জন্য না ও একা একা জুতো খুলতে পারে না, সেই জন্য ওকে এখন জুতো পরিয়েই রেখে দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে একটু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর মুছে নিলে কি জানো তো, আমার মাম্মাম খেলতে পারে। আর ওই খাটের নিচে দেখেছো একটু মানে ধুলো না, ওগুলো হচ্ছে পাউডার দেওয়া পিঁপড়ে মারা, কি জানো তো ওখানে কাঠ ছিল আর প্রচুর পরিমাণে উই ধরে গিয়েছিলো, সেই জন্য না একটু পাউডার দিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো বন্ধুরা এখন হচ্ছে বারান্দাটা একটু মুছে নিয়েছি। আর এই কি জানো তো মোছামুছি করলে দেখো বেশ কি সুন্দর চকচকে ভাব এসেছে না, আমার তো প্রচুর পরিমাণে ভালো লাগে। যখন না আমার মাম্মাম একটু ছোট্ট ছিল তখন প্রতিদিনই মুছতাম, সময় পেতাম। আর এখন না শীতকালের সময় একটু মানে দুদিন তিন দিনই মানে মোছা হয়। তো দেখো তারপর হচ্ছে এই কলপাড়ে চলে আসলাম বাসন কোসন মাজতে। তো আমার মাম্মাম দেখো সেই সামনে দাঁড়িয়ে আছে, ও তো ওখানেই দাঁড়িয়ে থাকে। তারপরে দেখো এখন বন্ধুরা আমি এই বাসন কোসন থেকে এঁটো কাটাগুলো আলাদা করেই পুকুরের দিকে ফেলে দিয়ে এসেছি। এখন হচ্ছে বাসন কোসনগুলো এই বাসন মাজার সাবান দিয়েই মেজে নেব। আর আমার মাম্মাম দেখো বাটি নিয়ে খেলা করছে, মানে ও পানি ঘেটার জন্য প্রচুর ওস্তাদ, পানি ঘেঁটতে দিলে খুবই খুশি। তো যাই হোক ছোটো বাচ্চা ওরকমই স্বভাবে হয়, তো ওর মতন ও আবার দেখছে দেখো কলে পানি পড়ছে না কেন, আবার খেয়াল করে দেখছে। তো ওকে বলছিলাম যে মাম্মাম ওরকম করছে কেন, তারপর দেখি তাকিয়ে দেখি ও মানে পানি পড়ছে কি তাই দেখছে কল থেকে, মানে এক এক ফোঁটা করে পানি পড়ছে সেই জন্য ও দেখছে। তো তারপর দেখো এখন এই বাসন কোসনগুলো মেজে নিচ্ছে। আর এই কলপাটটা না দেখেছো বেশ সুন্দর, কি জানো তো শান বাঁধানো না হলেও মানে হচ্ছে আমার এখানে শান্তির জায়গা, এখানটাও বেশ ভালো লাগে এখানে কাজ করতে, নিঝুম নিস্তব্ধ পরিবেশ তো। আর আমার মাম্মা আর আমি আছি, আর তাছাড়া আমার হাজব্যান্ড এখন কাজে গিয়েছে, সেই জন্য বাড়িতে আর কেউ নেই, কোনো সমস্যাও নেই। তারপরে দেখো এটা না হচ্ছে ডাবরের মধুর শিশি, মানে বয়েম, তো ছোট্ট মতো বয়েম আর বেশ ভালো লাগে। তো সেই বয়েম মধুটা না শেষ হয়ে গিয়েছে, সেই জন্য এই বয়েমটা হচ্ছে একটু পরিষ্কার করে নিয়েছি। তো অন্য যে কোনো কিছু আমি রাখতে পারবো, তো জিনিসপত্র ফেলে না দিয়ে এইভাবে একটু রিউজ করলে না বেশ মানে ভালো হয়, যেহেতু আমাদের গরিবের সংসার, তাতে বেশ সাশ্রয় হয়। তো দেখো সব কিছু কল টেনে টেনে ধুয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে দেখো বেশ কিছু জামা কাপড়, বেশ কিছু মানে বেশ অনেকটাই জামা কাপড়। তো সঙ্গে আমার মাম্মামের জামা কাপড় তো প্রতিদিনই কাচাকুচি করতে হয়, তো ওর জামা কাপড় হচ্ছে ও একটু সার্ফ পানি দিয়ে ভিজিয়ে তুলে নিলে আর কোনো সমস্যা নেই। আর হচ্ছে আমার হাজব্যান্ডের জামা কাপড় আছে, আর যে বেডশিটটা পাল্টে দিয়েছি সেই বেডশিটটা আছে। তো এগুলো হচ্ছে দেখো মানে একটু ঠেসে ঠেসে থুবে থুবে ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছো, কমেন্টগুলো পড়া যাক। শর্মিনা মণ্ডল প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, অনেক সুন্দর লাগলো বোন ব্লগটা। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ।
জয় ব্লগ প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব সুন্দর লেগেছে ভিডিওটা। তো বোনকে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থেকো। SS vlogs profile থেকে বোন কমেন্ট করেছো, ভালো লাগলো আপনার ভিডিও, এগিয়ে যান, শুভেচ্ছা রইল। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো। অবশ্যই বোন আপনি একটু দোয়া দিবেন আমি যাতে এগিয়ে যেতে পারি অনেক। জয়নাল আবেদিন প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে, কাজ করে যাও। তো বোনকেও ধন্যবাদ। সোহেল মুক্তা ব্লগস প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে আপু মাশাআল্লাহ। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো। ভুজান প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, দারুণ। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো। তো মি জান্নাত প্রোফাইল থেকে কমেন্ট করার জন্য বোনকে অনেক ধন্যবাদ। MD Mohsin Mia profile থেকে বোন কমেন্ট করেছে, তোমার ভিডিও ভালো লাগলো, পাশে থাকবেন। তো আমাকে ভালো বলার জন্য না আমি প্রচুর পরিমাণে খুশি হই। তো তোমাদের সঙ্গে না মানে সে কথা শেয়ার করা যায় না, এত পরিমাণে খুশি হই তুলনা নেই। তো বোনকে ধন্যবাদ। রিফা অফিসিয়াল প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছে, অনেক ভালোবাসা। তো বোনকে আমার তরফ থেকেও প্রচুর ভালোবাসা। তো বন্ধুরা দেখো হচ্ছে এখন এই দু তিনবার করে আগে ধুয়ে নিয়েছি থুবে থুবে, তারপর হচ্ছে এখন এই একটু ভালো করে ভালো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর কি জানো তো মানে অনেকটা জামা কাপড় যেহেতু তো তখন এই ধামাটা একটু ছোট হয়ে গিয়েছে, আর যখন অল্প জামা কাপড় হয় ধামাটা একেবারে ছোটো না, বেশ বড়। তো যাই হোক জামা কাপড়গুলো এখন কেচে ধোয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এদিকটায় এই বেডশিটটা আর সঙ্গে কিছু জামা কাপড় এদিকে মেলে দেবো, আর ওদিকে হচ্ছে কিছু জামা কাপড় মেলে দেবো। এদিকে কি জানো তো এই দেখো যে একটু সকালের একটু দূরে মানে একটু বেলা থেকে রৌদ্র আসে, আর হচ্ছে সারা মানে বিকাল পর্যন্ত থাকে। আর এদিকে রৌদ্রটাই সামনের দিকে রৌদ্রটা না মানে সকাল একদম সকালবেলা আসবে, আর হচ্ছে বেশ মানে 11টার দিকে পর্যন্ত মানে আর রৌদ্র থাকে না। তো জামা কাপড়গুলো এদিক থেকে নিয়ে আবার ওদিকেই মেলে দিতে হয়, তাতে না বেশ শুকিয়ে যায়। তো আমি ঠিক এরকম করে উল্টে পাল্টে শুকিয়ে নিই। আমি ভিজে জামা কাপড় না আমার মানে থাকলে প্রচুর পরিমাণে বিরক্ত হয়, অনুভব হয়, মনে হয় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালোভাবে পাট করে গুছিয়ে রাখবো, বেশ ভালো দেখাবে। তো তারপর হচ্ছে দেখো যেহেতু মাটির উনানে রান্না করি না, সেহেতু এখন এই হাঁড়ি আর কড়াইয়ের নিচে হচ্ছে একটু ছায়ার মাটির প্রলেপ দিয়ে নিচ্ছি। তো এখনও দেখতে পাচ্ছ আমি যে বাসন কোসন মেজেছিলাম সে বাসন কোসনগুলোও ঘরে তোলা হয়নি। তো তারপর হচ্ছে চলে আসলাম আমি গোসল করে এখন এই চলে এসেছি একটু বাটনা বাটতে, শিলপাটায় বাটনা বাটবো। তো শিলপাটায় না বাটনা বেটে রান্না করতে প্রচুর পরিমাণে ভালো লাগে, খেতেও রান্না প্রচুর সুন্দর হয়। তো দেখো আজকে একটু আদা বেটেছি, একটু রসুন আর সঙ্গে একটু হচ্ছে জিরো মরিচ বেটে নেব। ওই বলছিলাম না আমি 4টে বাটি কিনেছি, আমার মাম্মাম হচ্ছে একটা বাটি ভেঙে ফেলেছে, সেই জন্য 3টে বাটি আছে। তো একটা হচ্ছে পেঁয়াজ আর আদা রসুন, পেঁয়াজ আর লঙ্কা কেটে রেখেছি, আর এই দুটো আদা আর রসুন বেটেছি, এর সঙ্গে এই বাটিটা জিরো মরিচ বেটে নিচ্ছি। তো আরও কেনার চেষ্টা করবো, এখনও মানে বাজারে যাওয়া হয় না তো সেই জন্য আর কেনা হয়নি। তো যাই হোক এখন হচ্ছে জিরে মরিচটা বেটে নিচ্ছি। কি জানো তো, এই জিরে মানে আমার শিলপাটানা না বেশ সুন্দর আর বেশ ধারালো, যেই সেই হচ্ছে বাটনা বাটা হয়ে যায়। তো তারপর দেখো সব কিছু জোগাড় করে এখন এই উনান পাড়ে চলে এসেছি। আগে না এই একটা উনান ধরিয়ে দিয়েছিলাম, কেন বলো তো, এই উনানটা না মানে একটু কাঠ ভিজে থাকলে মানে বেশ একটু জ্বলতে সমস্যা হয়, ধোঁয়া সমস্যা হয়, সেই জন্য একটু আগে থেকে ধরিয়ে নিলে বেশ সুবিধা হয়। তো তারপর দেখো ভাতটা ওই উনানটায় বসিয়ে দিয়ে এখন হচ্ছে কড়াই বসিয়ে দিয়ে আজকে না সয়াবিন আলু রান্না করব। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে একটু সয়াবিন ভেজে নেবো। তো হচ্ছে লবণ দিয়েছিলাম, হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মানে ভেজে নিয়ে সয়াবিনটা তুলে নিয়ে তারপর হচ্ছে কড়া বসিয়ে আবার তেল দিয়েছিলাম। তো দেখো উনানটা না গনগন করে জ্বলছে। তো তেলের উপর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কার একটু তেজপাতা দিয়ে নেড়ে নেড়ে তারপর রসুন বাটা দিয়ে আলু কেটে রাখা আলুগুলো দিয়েছিলাম। দেওয়ার পরে একটু লবণ দিয়েছিলাম। লবণ দিলে কি জানো তো, আলুতেও বেশ প্রচুর পরিমাণে পানি বার হয়। তো পানিটা একটু মানে শুকিয়ে গেলে সঙ্গে দিয়েছিলাম জিরো মরিচ বাটা, আদা বাটা দিয়ে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে মানে প্রয়োজন মতো পানি দিয়েছিলাম। তো কষানো হয়ে গেলে একটু হচ্ছে সয়াবিনগুলো দিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছিলাম। তো একটু মানে মাখো মাখো করেই নামিয়েছিলাম, খেতে প্রচুর দারুণ হয়েছিল। তো দেখো উনানটা না বেশ সুন্দর জ্বলছে। আর এই উনানে না রান্না করতে আমার প্রচুর মানে ভালো লাগে, আর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করতে আমার যে কী পরিমাণে ভালো লাগে তুলনা নেই। তো দেখো ভাতটা এখন ফুটে উঠেছে, তো কী সুন্দর ফুটছে না, বেশ ভালো লাগছে। তো সেই জন্য না মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা আমাকে অনেক সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। জানো তো বন্ধুরা, তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে যে কী আগ্রহ দেখায় কাজের প্রতি তুলনা নেই। মানে মনে হয় না আমার প্রতিদিনই মনে হচ্ছে কাজ করব, প্রতিদিনই ভিডিও দেবো, তোমাদের সঙ্গে চেষ্টা করব। তো যাই হোক, মানে হচ্ছে যেদিনকে না ফোনে ব্যালেন্স না থাকে না, সেদিন হচ্ছে প্রচুর পরিমাণে মন খারাপ লাগে। মনে হয় কখন যে ব্যালেন্স ভরে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, আমার যে এত ভালো লাগে তুলনা নেই। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে উনানটা না গনগন করে জ্বলছে। তো দেখো এখন হচ্ছে সয়াবিনগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু মানে নেড়ে নেড়ে আর তার কিছুক্ষণ পর একটু চাপা দিয়ে রেখে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, একটু ঘ্যাট মতন হলে না বেশ ভালো লাগে। আমার না সয়াবিনের একটু মানে পাতলা ঝোল ভালো লাগে না, একটু মোটা মোটা ঝোল হবে, একটু আলু ঘেটে যাবে, বেশ ভালো লাগে খেতে। তো দেখো উনানটা না বেশ মানে কি সুন্দর না দেখো শুকনো চারিদিকে। তো এখন এই একটু নেড়ে নেড়ে এখন হচ্ছে এই ঝোল দিয়ে দিচ্ছি। আর আমার মাম্মাম কি জানো তো হচ্ছে এখনও ওই মানে ও খেলা করছে আমার পাশে বসে, আমি এই রান্না করে নিচ্ছি। মানে ও কোনো ডিস্টার্ব করে না ঠিকই, তো আমি আমার মতন এই রান্না করছি, ও আমার সঙ্গে মানে পাশে বসে খেলা করছে। তারপর দেখো ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার কথাবার্তার মধ্যে প্রচুর ভুল ত্রুটি খুঁজে পাবে, যেহেতু প্রথম প্রথম একটু ভিডিও বানাচ্ছি তো সমস্যা হতে পারে, তো সেগুলো হচ্ছে না ক্ষমাশূন্যের দৃষ্টিতে দেখবে।
আর তাছাড়া কি জানো তো, ভিডিওর মধ্যে কোনো যদি নয়েজ পাও সেগুলো ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো তারপর হচ্ছে রান্না করে সব কিছু বয়ে নিয়ে এখন হচ্ছে এই কাঠগুলো গুছিয়ে নিচ্ছি। যে রৌদ্র দিয়েছিলাম সকালবেলা, ওই কি জানো তো আমি যখন এর কাজ তখনই করে নিতে বেশ ভালো পছন্দ করি, আর ওই কাজ ফেলে রাখলে না আর হয় না ছোট্টবেলার মধ্যে তো। আর তাছাড়া বিকেলবেলা আমার মাম্মামকে নিয়ে একটু ঘুরতে বেড়াতে হয়, সেই জন্য না মানে সময় পাওয়া যায় না। তো দেখো সব কিছু গুছিয়ে রেখে এখন হচ্ছে এই চলে আসলাম জামা কাপড় গুছিয়ে নিতে। জামা কাপড়গুলো মানে বেশ শুকিয়ে গিয়েছে, আর যেগুলো ভেজা ভেজা না, এই বিশেষ করে এই গেঞ্জিটা আর সঙ্গে তোয়ালি ছিল, একটা কাঁথা ছিল আমার মামামের, যেগুলো ভিজে ভিজে সেগুলো এই রৌদ্রে একটু রেখে দিয়ে যাবো, বেশ কিছুক্ষণ পরে তুলে নেব, মানে শুকিয়ে যাবে। তো আমার নাইটি টাইটিগুলো বেশ শুকিয়ে গিয়েছিলো। এখানে দেখেছো কী পরিমাণে রৌদ্র, আর আমার না রৌদ্র হলে বেশ ভালো লাগে। তাছাড়া এই শীতকাল আসছে তো এখন রৌদ্রের বেশ প্রয়োজন, আর জামা কাপড়গুলো বেশ শুকিয়ে যাবে। এই কি জানো, ওই জন্য আমি সকাল সকাল জামা কাপড়গুলো কেচে ধুয়ে পরিষ্কার করে নিই, বেশ শুকিয়ে যায়, সঙ্গে পাট করে কী সুন্দর করে আলনায় গুছিয়ে রেখে দেবো, বেশ ভালো দেখাবে। তো দেখো এই তোয়ালিটা একটু ভিজেছিল তো ভালোভাবে এইদিকে মেলে দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যে বাসন কোসনগুলো রান্নার পরে হয়েছিল সেই বাসন কোসনগুলো এখন উপর করে নিচ্ছি। আর হচ্ছে আমি না এরকম উপর করে শুকিয়ে তারপর রেখে গুছিয়ে রাখি। সঙ্গে দেখো সকালে যে বাসন কোসনগুলো মেজেছিলাম সেগুলোও এখন আমি ঝুড়িতে গুছিয়ে রাখার মানে সময়ই পাইনি, মানে ধরত্রেক্কার মতন কাজ করেই হচ্ছে আমি মানে রান্না করতে গিয়েছিলাম। তো তারপর দেখো সব কিছু উপর করে রেখে দেখো এই রান্না করেছিলাম ভাত আর হচ্ছে সয়াবিন আলু, পুরো মেন লুকটা দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। তারপর সেই বিকালবেলার দিকে চলে আসলাম, এখন এই রেখে বাসন কোসনগুলো গুছিয়ে রেখে দেবো। আর কি জানো তো, এই র্যাকটা একটু গোছানো থাকলে না বেশ ভালো দেখায়, আর নইলে না ফাঁকা ফাঁকা থাকলে মানে আমার মনেই ভালো লাগে না, মনে হয় কখন বেশ সুন্দর করে গুছিয়ে রাখবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সকলে ভালো থাকবে, টাটা, ধন্যবাদ।